Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা। এখন গরমকালে সকাল আটটা মানে বেশ অনেকটা বেলা। যেহেতু পুচকুসোনা শুভর এখন স্কুল খোলেনি, তো ওই জন্য ওরা একটু দেরি করে ঘুম থেকে ওঠে। আর ওদেরকে আমি বেশি জোর করি না তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার জন্য, কারণ আগামীকাল শুক্রবার ওদের স্কুল স্টার্ট হয়ে যাবে। তো ওই কারণে আজকের দিনটা ওদেরকে একটু বেলা পর্যন্ত ঘুমাতে দিয়েছি। ওরা যখন উঠেছে তখনই আমি ওদেরকে উঠানোর পরে ব্রাশ করতে বললাম, আর তারপরে ওদের জন্য দু গ্লাস দুধ বেড়ে দিলাম। কারণ পুচকুসোনা একদমই সাদা দুধ খেতে পারে না। তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে আসছো সবাই জানো। আর শুভকে আমি শুধু দুধ দিই না, কারণ ও সাদা দুধ খেতে পারে, কিন্তু যখন মানে ছেলে মেয়ে দুজনাকে সমানভাবে দিই তো সব জিনিসটাই চেষ্টা করি একই রকমভাবে দুজনাকে দেওয়ার জন্য। তো ওই জন্য ওদের প্রত্যেক দিনের সকালের খাবার দুধ বনভিটা। ওরা ঘুম থেকে ওঠার পরে যত বেলাই হোক না কেন ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ভারী কোনো খাবার খেতে পারে না, সেরকম আমিও খেতে পারি না। একটু বেলা হলে বা ঘুম থেকে ওঠার ঘন্টাখানিক পরে যদি কিছু একটা ভারী খাবার খাওয়ার হয় তখন খেতে পারি। সে যত বেলাই হোক ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ভারী খাবার একদমই খেতে পারি না। তো ওরাও আমাদের মত আমার মতনই মানে অভ্যাসটা পেয়েছে। তো দুজনের জন্য দুধটা বেড়ে দিলাম, আর তারপরে এখন ঘরে গিয়ে বিছানাটা তুলে নেব। দুজন দুজনের মতন ব্রাশ করে নিয়েছে। আমি এখন ওদেরকে বাইরে বারান্দায় বসিয়ে দিলাম, আর তারপরে এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো প্রায় অনেক কদিন পর তোমাদের সাথে আমি এই সকালবেলা বিছানা তোলাটা শেয়ার করছি। অনেক কদিন বলতে প্রায় অনেক কদিন, হয়তো মাসখানিক হয়ে গেছে। কারণ এই সকালবেলার টাইমে এই যে প্রত্যেক দিন বিছানা তোলা, গেটে জল দেওয়া, এই জিনিসগুলো আগে ভ্লগে হয়তো দু একদিন পর পরই শেয়ার করতাম, কিন্তু এখন তো কতদিন তোমাদের সাথে শেয়ার করি না। সেটাই ভাবছিলাম, বিছানাটা তুলছিলাম, আর যে আস্তে আস্তে তোমাদের থেকে কতটাই না দূরে সরে গেছিলাম। ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে সব সময় আমি কাছাকাছি থাকতাম, তোমরা আমাকে কত সুন্দর সুন্দর কমেন্ট করতে, যেটা তোমরা এখনও করো। তো যাই হোক, আশা করছি যে এই জিনিসগুলো আর মিস করব না, আবার নতুন করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো। তো আগের দিন তো তোমাদেরকে বলাই হয়নি, ডিস অ্যান্টেনাটা খোলার পরে না ঘরেই দিয়েছিল রাখার জন্য। তো কোথায় রাখবো প্রথমে বুঝতেই পারছিলাম না, যেখানেই রাখছিলাম ভয় লাগছিল, কারণ ডিস অ্যান্টেনাটার পাশে এতটাই ধার টিনের যেহেতু, তো ওই জন্য ওটাকে ভাবলাম যে আলমারির পাশে উঠিয়ে রাখি। তো সেখানেই উঠিয়ে রেখেছিলাম, কিছু জামা কাপড় ছিল তার নিচে। তো আজকে সেটাকে একদম পরিষ্কার করে ভালো করে মানে তুলে মুছে টুছে তারপরে আবার জায়গা মতন রেখে দিলাম, কারণ এটা উপরে থাকলে পরে ওটা সেফটিও থাকবে, আর উপরে যে একটা সাদা ছাতার মতো লাগানো আছে তো সেটাও ভালো থাকবে, নয়তো খারাপ হয়ে গেলে পরে আর এই ডিস অ্যান্টেনাটা কোনো কাজে লাগবে না। তো ওই জন্য আলনার উপরেই রেখে দিলাম। শুভকে আবার বললামও যে যদি এটা রাখার কোনো ব্যবস্থা থাকতো ঘরে তাহলে খুব ভালো হতো, ওইভাবে রাখবো যদি ঝড় বৃষ্টিতে কোনো সময় নিচের দিকে কাত হয়ে পড়ে। তো শুভ বললো যে না, কোনো অসুবিধা হবে না, একটু ভালো করে টাইট করে রেখে দাও, আর ওর নিচটাকে একটু কাপড় দিয়ে আটকে দেবো, কারণ নিচটাও প্রচণ্ড ধার, কোনো সময় হয়তো আমি জামা কাপড় বার করতে গেলাম তখন আমার হাত কেটে যেতে পারে। তো আলনাটা গুছাতে গুছাতে হঠাৎ করে পুচকুসোনা দেখছি ফ্রিজের ভেতর থেকে গ্লাসটা বার করে আমাকে বলছে যে এটার মধ্যে কী আছে। তো আমার একদমই খেয়াল নেই, কালকে রাত্রিবেলা হাফ গ্লাস কোল্ড ড্রিঙ্কস আমাকে দিয়েছিল খেতে, তো আমি তো ঠিকঠাক খেতেই পারিনি, সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো কি অবস্থা হয়েছে, মানে আমার বুদ্ধি শুদ্ধি সব হারিয়ে গেছে এমনটা মনে হচ্ছে, যে আমি রেখে দিয়েছি আর ভুলে গেছি, তারপরে এটা পুরো বরফ হয়ে গেছিলো। তো তারপরে আর কি করব বললাম ওইভাবেই কিছুক্ষণ রেখে দিতে। তো হাফ গ্লাস কোল্ড ড্রিঙ্কস একদম ফুলে ফেপে বরফ হয়ে এক গ্লাসের উপরে হয়ে গেছে। আর সেটাই স্বাভাবিক, কারণ ওটা তো জল পড়ে পড়ে আরও বেড়ে গেছে। তো যাই হোক, সেটাকে রাখা হলো। আর তারপরে আমি দেখো ভালো করে শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। তো এটা হচ্ছে শুভকে বার্থডেতে দিয়েছিল, ওকে যখন বাড়িতে পড়াতে আসতো ওর টিউশন স্যার, তো উনি নিজে বানিয়ে দিয়েছিল, সাদা মগের উপরে ডেকোরেশন করেছিল। তো উনি খুব সুন্দর ডেকোরেশন করতে পারেন। তো এখন তো উনি আর শুভকে পড়ান না, পড়ানো বন্ধ করে দিয়েছিলাম আমরাই, কারণ উনি এলআইসি অফিসে এখন অনেক বড় একটা পোস্টে কাজ করেন। উনি শুভকে সব রকম সাবজেক্টই পড়াতেন যখন শুভ হাই স্কুলে বাংলা মিডিয়ামে পড়তো। তো ওনার কারণেই আজকে শুভ খুব ভালো সায়েন্সের একটা স্টুডেন্ট হতে পেরেছে। শুভ ম্যাথসে আগে অনেক কাঁচা ছিল, কারণ শুভ ছোটোর থেকে আমার কাছে পড়েছিল, আর সায়েন্সের দিক থেকে আমি একটু দুর্বল ছিলাম ওই কারণে। তো শুভর সায়েন্সটা পুরো স্যারের জন্যই ঠিক হয়েছে। ওটা আমি সেই কথাটা আমি ওনাকে সামনে থেকেও বলেছি, আর আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও বললাম। স্যার আমাদের ভিডিও দেখেন, তো আমি আজকে ভিডিওর মাধ্যমে বললাম, আশা করছি উনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি ওনার কথা বলছি। তো তারপরে দেখো কিছু জামা কাপড় শুভর বার করে রেখেছি, আর পুচকুসোনার একটা ইউনিফর্মের ঘের বার করে রেখেছি, কারণ এই জামা কাপড়গুলো আমি আমাদের পাড়াতেই একটা বাচ্চাকে দেবো, একটা বলতে দুটো বাচ্চাকে দেবো, একটা মেয়ে আর একটা ছেলে। কারণ শুভর জামা কাপড় দুটো ছোট হয়ে গেছে, তো সেই জামা দুটো আমি দিয়ে দেবো বাচ্চাটাকে, একটা গেঞ্জি আর একটা জামা। আর পুচকুসোনার এই ঘেরটা প্রথম যখন আমি মুম্বাই থেকে এসে পুচকুসোনাকে স্কুলে ভর্তি করেছিলাম তখন এই ইউনিফর্মটা কেনা হয়েছিল, ব্লু রঙের একটা জামা আর তার সাথে নিচের এই ঘেরটা। তো জামাটা তো পুচকুসোনা পরে ফেলেছিল, কিন্তু ঘেরটা পরেনি, আর ঘেরটা এখন ছোটও হয়ে গেছে। তো আরেকটা যে বাচ্চা আছে আমাদের পাশের বাড়ি, তো ওর হয়ে যাবে আশা করছি। তো ভাবলাম যে ওদেরকে এইগুলো দিয়ে দেবো, চোখের সামনে এখন মানে দেখতে পেলাম আর হাতের কাছে পেয়ে গেছি যখন, তখন রাখি, দেখা যাক ওদের হলে পরে ওদেরকে দিয়ে দেবো। তো কিছু জিনিসপত্র বার করে গুছিয়ে টুছিয়ে তারপরে নিয়ে নিলাম সবজি। তো এখানে আলু, পটল, টমেটো, আদা, রসুন, ভেন্ডি আর কিছুটা পাট শাক নিয়ে নিয়েছি। তো দু তিন দিন এখন আমাকে আর বাজার করতেই হবে না, তোমরা তো জানোই যেরকম যা খাবার খাই সেরকমই সবজি কিনি। আর তোমাদেরকে যে চিকেনটা দেখাচ্ছি সেটা কিন্তু দু তিন দিন আগের চিকেন, তো প্লিজ তোমরা কেউ আমাকে কমেন্ট করো না যে দিদিভাই এত দিন পর্যন্ত তুমি চিকেন রেখে কেন খাচ্ছ। তো তার আগে সবাইকে বলে দিই যে সরি, দুদিন আগে যদি রান্না করতাম তাহলে ঠিক ছিল।
কিন্তু লেট হয়ে গেল, তিন দিন তো প্রায় হয়েই গেছে। আমার নিজেরই এখন মনে নেই যেটা তিন দিনের চিকেন না চার দিনের। আসলে কি বলো তো, আমি যেদিনকে রাত্রিবেলা চিকেন করেছিলাম ভেবেছিলাম তার পরের দিনকে রাত্রিবেলায় চিকেনটা করে নেব, কিন্তু কাজের চাপে আর শরীরটা এতটাই খারাপ লাগছিল যে আমি চিকেনটা আর করতে পারিনি। তো আজকে ভাবলাম যেভাবে হোক চিকেনটা করে ফেলি, কারণ এতদিন চিকেন রাখাটা ঠিক নয়। তো চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়েছিলাম, কিন্তু তার মধ্যে আলাদা কিচ্ছু আমি অ্যাড করিনি, এরকমভাবেই আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টাখানেক রাখার পরে দেখলাম বরফটা ছেড়ে গেছে আর অনেকটাই জল ছেড়ে গেছে ঠান্ডা। তো তার জন্য এখন সবার আগে এটাকে বের করে আমি নুন আর একটু সর্ষে তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এক্সট্রা আর কিছু মাখাবো না এখন, যেহেতু ফ্রিজটা এখনও যেহেতু চিকেনটা এখনও অনেকটা ঠান্ডা আছে, তো ওই জন্য এই দুটো জিনিসকে মাখিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর বাকি যা দেওয়ার সেটা রান্না করার আগে দেবো। আর আমি তো এখনও স্নানও করিনি, তো ওই জন্য এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তারপরে সবার আগে গ্যাস ওভেনটা পরিষ্কার করছি। তো কাল রাতে যেহেতু রুটি করেছি, রুটি করার পরে তো গ্যাস ওভেনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তোমরা সবাই জানো। তো সেটা রাত্রিবেলা পরিষ্কার করতে পারিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠে মানে আমি গ্যাসে সেরকম কোনো কাজকর্ম করিনি, শুধু দুধ গরম আর চা করেছিলাম। তো তারপরে একবারে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এখন রান্না বসাবো। তো তার আগে সবজি টবজিগুলো গুছিয়ে নিই, স্নান করে নিই, বাইরে যা কাজকর্ম আছে সেগুলো সেরে নিই, তারপরে আমি রান্না বান্না করব। তো বাসি কাপড়ে রান্না তো করবোই না, আর যা গরম পড়েছে এখন স্নান না করে মানে আর ঘরের দিকে কোনো কাজ করতে ইচ্ছাও করবে না। তো ওই জন্য সব কিছু আগে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আলুগুলো আজকে খুব ছোটো ছোটোই নিয়েছি, কারণ বেশি বড় আলু নিলে না অর্ধেক কেটে আবার অর্ধেক রেখে দিলে সেই আলু খেতে ভালোও লাগে না। আর আমি এভাবে মানে বড় বড় বেশি বড় আলু, বেশি বড় পেঁয়াজ এগুলো আনতে চাই না, মানে ছোট জিনিস হোক কিন্তু তবুও যেন জিনিস নষ্ট না হয়, তো সেরকম ব্যাপার। আর আমরা যেই নর্মাল সবজিগুলো খাই তো সেইগুলোই নিয়েছি, খুব বেশি সবজি নিইনি, কারণ আরও অনেক কিছু সবজি ছিল। এক গাদা নিয়ে রাখলে যতই হোক ফ্রিজে রাখলেও সেই সবজি বেশি দিন ভালো লাগে না। এইটাই দেখবে এখন আমাদের মোটামুটি তিন চার দিন হয়ে যাবে। আমাদের বাড়ির যা খাওয়া দাওয়ার অবস্থা, ওই হালকা ফুলকার মধ্যেই সবসময় খাওয়ার চেষ্টা করে পুচকুসোনা, শুভ আর আমিও। আর খুবই গরম পড়ছে এখন, কোনো মশলাদার রিচ খাবার খাওয়াও যাবে না, তার মধ্যে ঘরে প্রচণ্ড গরম। তো লঙ্কা টঙ্কা সব কিছু একদম জায়গা মতন ভরে নিলাম, এগুলো পরে ফ্রিজে ভরে দেবো। আর তারপরে এখন আমি একটুখানি উঠোনটা, তারপরে আমাদের ঘরের পাশে যেখানে সাইকেল রাখি তো সেই জায়গাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই জায়গাটা প্রত্যেকটা দিনই মানে নোংরা হয়, জানি না কিভাবে। এখন তো মিস্ত্রি কাকুরা কাজ করছে না, তারপরেও দেখো বালি উড়ে উড়ে এসেছে। তো যাই হোক, এই জায়গাটা প্রত্যেক দিন আমি পরিষ্কার করি, কারণ এখানে আমাদের তিনটে সাইকেল রাখা থাকে। আর মাঝে মাঝে যদি কোনো জিনিস রাখার থাকে তাহলে এখানে রেখে দিই। তবে এইখানটায় একদমই রোদ্দুর পড়ে না, সাইকেলগুলোর জন্য খুবই ভালো হয়। কিন্তু দুঃখের বিষয় যে এখানে বৃষ্টি পড়লে আটকাবার কোনো ব্যবস্থা নেই, বৃষ্টি পড়লে জল তো পড়বেই, আর সাইকেল খারাপ হবেও। তো এইখানেই আমাদের সাইকেলগুলো থাকে, যার জন্য সাইকেলগুলো মাঝে মাঝেই ঠিক করতে দিতে হয়। সাইকেলগুলো জং পড়ে গেছে, তারপরে খারাপও হয়ে আসে মাঝে মাঝে। তো যাই হোক, তারপরে এই যে আমি এখন বাকি জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে তোমরা হয়তো অনেকে এটা লক্ষ্য করতে পারো যে আমি কিন্তু মানে সেই নারকেলের ঝেঁটা দিয়ে ঝাড় দিচ্ছি না, এটা আমি একটা প্লাস্টিকের ঝেঁটাতেই ঝাড় দিচ্ছি। তো এটা আমি প্রথমে ঘরে ঝাড় দেওয়ার জন্য ইউজ করতাম, তারপরে ঝেঁটাটা না সত্যি ভালো আছে, শুধু ডান্টিটা ভেঙে গেছে, তো ওই কারণে আমি উঠোন ঝাড় দেওয়ার জন্য এটাকে ব্যবহার করি। কারণ আমার মনে হয় নারকেলের মানে ঝেঁটা ইউজ করার থেকে এই ঝেঁটা ইউজ করলে না বেশ সুন্দর একদম পরিষ্কার হয়ে যায়। ধুলো একটু ওড়ে, কিন্তু একদম মনে হয় যে ঘর ঝাড় দেওয়ার সময় যেরকম সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিই, একদম উঠোনটাও আর বাইরেটাও একদম পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে যায়। আর আমাদের বাড়িতে তো এরকম ছোট ছোট গাছপালা হতেই থাকে, দুদিন পর পরই ঝাড় দেওয়ার সময় তুলে ফেলে দিই, নাহলে এগুলো তো অনেক বড় হয়ে যাবে। আর সব থেকে বেশি অসুবিধা এখন হচ্ছে একটাই, যে বালিগুলো মাঝখানে রাখা রয়েছে, তো এই বালিগুলোর জন্য আমাদের ঘরটা এখনও নোংরা হচ্ছে। তো এই বালিগুলো পুচকুসোনা আর আমি দুজনা মিলে বাইরের দিকে তুলে নিয়ে এসেছিলাম। যেদিনকে ঢালাই হয়েছিল কাকুরা বালিগুলো তুলে দিয়ে যায়নি, বললো থাকুক বালিগুলো ভিজে গেছে, দুদিন পর বা পরের দিন এসে তুলে দেবো। তো এখন তো বুঝতেই পারছো জিনিসের যা দাম, আর আসতে যেতে মানুষ নিয়ে চলে যেতে পারে, বালি আর কইটুকু জিনিস। তো ভাবলাম এত কষ্ট করে পয়সা দিয়ে কেনা জিনিস কেন একদিনের জন্য বাইরে রেখে অপচয় নষ্ট করব। তো ওই জন্য পুচকুসোনা আর আমি দুজনে মিলে নিয়ে এসেছিলাম, তো সেই থেকেই এখানে রয়েছে। তারপরে এই যে নোংরা ফেলি যে বালতিটা, সেটা তোমাদেরকে দেখালাম। তো এখন সব নোংরা ওইখানেই জড়ো করি, যেহেতু আমাদের বাড়িতে এখন কাজ হয়েছে, বাড়িতে আর নোংরাটা ফেলা যায় না। নোংরার গাড়ি আসে যখন সকালবেলা তখন দিয়ে দিই। আর এখানে কিছু পলিথিন আছে যেগুলো ওই যে সিমেন্ট বালি ঢাকতে কাজে লেগেছিল, তো সেগুলোকেই এখন তাড়াতাড়ি করে তুলে নিয়ে গিয়ে আমি ঘরের ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ ওয়েদারের কোনো ভরসা নেই, কখন আবার ঝড় বৃষ্টি হবে। যেটুকু জিনিস আছে, যেটুকু এখনও কাজে লাগবে সেটুকুকে যত্ন করে রাখাই ভালো। আর মিস্ত্রি কাকুরা প্রথম দিন থেকে যে ঝাঁটাটা ইউজ করেছে সেই ঝাঁটাটার মধ্যে তো আর কিছুই নেই, মানে অগত্যে মধুসূদন যেটুকু আছে ওই ওইটুকুই এখন ইউজ করা হবে, কারণ ওনাদের বেশি ভালো বা তামঝাম করে জিনিসের দরকার পড়েও না। আর এখানে শুভর কাণ্ড দেখো, কলটাতে যতবার পাইপটা দিচ্ছিল ছাদে জল দেওয়ার জন্য বারবার খুলে যাচ্ছিল, ওই জন্য ও পুরো কলের মুখটাকে ঘুরিয়ে ওপরেই তুলে দিয়েছে, যে আর পাইপ খুলবেও না, আর বারবার কলটার থেকে জলটা পড়েও যাবে না, আর পাইপ লাগাবার ঝামেলাও নেই। তো পরে আমি দেখে তো অনেকটাই অবাক হলাম যে এটা কি কি কাণ্ড করেছে। তো ওকে জিজ্ঞাসা করলাম, বললো কলের মুখটা তো এমনিতেই হালকা, তা আমি ওটাকে ওইভাবেই দিয়ে দিলাম, এখন আর জল পড়বে না। তো যাই হোক, তারপরে আমি তো স্নান টান করে এসে ঠাকুরকে একটু ধূপকাঠি দেখিয়ে তারপরে আমি ভাত বসিয়ে দিলাম। তো আজকে বৃহস্পতিবার, আজকে আর ঘট বসাইনি, এমনি নর্মাল প্রত্যেকদিন যেমন পুজো করি সেরকমই পুজো করেছি। আর এইখানে আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য একটু পটল কাটলাম, কুমড়ো কাটলাম, আর তার সাথে মাংসের জন্য যা যা দরকার তো সেগুলো কেটে নিয়েছি। তো আমি সকালবেলা পুচকুসোনা আর শুভকে বললাম যে চিকেন আসে যখন চিকেনটা রান্না করি, আর তার সাথে কি করব, ডাল বা কোনো কিছু ভাজা। তোরা বললো যে চিকেন করলে পরে আর কোনো কিছু করার দরকার নেই, আমরা একটা তরকারি দিয়ে খেয়ে নেবো। তো ওদেরকে যখন বললাম এক তরকারি দিয়ে খেতে নেই, তো তখন আমাকে এই প্রশ্নটা করলো যে এক তরকারি দিয়ে কেন খেতে নেই। তো আমি তো ছোটো থেকে এটাই শুনে এসেছি যে এক তরকারি দিয়ে খাওয়াটা ভালো না, এক তরকারি খেতে নেই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এক তরকারি দিয়ে কেন খেতে নেই, কারণ আমি নিজেই জানি না যে এক তরকারি দিয়ে ভাত কেন খায় না। তো তোমরা নিশ্চয়ই কেউ না কেউ তো অবশ্যই জানবে, তো সেটা আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। তো আমি পুচকুসোনা শুভকে সেই মানে কথাটা বলতে পারবো যে কেন খায় না। আর এইখানে দেখো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে যে পেঁয়াজগুলো নিয়ে এসেছি, তো পেঁয়াজের ভিতরে এই শুধু একটা করে এরকম মোটা পার্ট ছিল, আর বাকি পুরো পেঁয়াজগুলো এতটাই ভালো তোমাদেরকে আর কি বলবো, কিচ্ছু ফেলার মতন ছিল না। আর ওপরে যে খোসাটা, সেই খোসাটা পর্যন্ত একটাই লেয়ার ছিল যেটা ফেলার মতন, আর ভেতরের প্রত্যেকটা পোর্শন দেখো কাটা হয়েছে। আর এখানে সবজি টবজি সব কিছু ঝুড়িতে রেখে দিয়েছি। তো রান্নাটা চাপিয়ে আমি পুচকুসোনাকে বললাম যে যে জামা কাপড়গুলো বার করেছি এখন দুদিন ধরে কাচবো, তো সেই জামা কাপড়গুলো আমাকে এই চাদরটার মধ্যে দিয়ে দিতে। তো এই কাজটা আমিও করতে পারতাম, কিন্তু কি বলতো বাচ্চা কাচ্চা যখন বাড়িতে থাকে একটা মানুষই কাজ করে যাচ্ছে সারাদিন, আর তাদেরকে কাজের জন্য বলাও হচ্ছে না, বা তারা হয়তো অনেক সময় আসে না নিজের থেকে কাজ করতে। তো সেই মুহূর্তে উচিত যে বাচ্চা কাচ্চাকে দিয়ে কাজ করানো, যেটা আমি করিয়ে থাকি। তবে পুচকুসোনাকে একবার বলতে হয় যে কোনো কাজের জন্য, আর শুভকে সেখানে দু তিনবার বলতে হয়, কারণ সবাই তো সমান হয় না, যেরকম হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, তো সেরকমই মেয়েদের দেখবা কাজ করার দিকে একটু মনটা বেশিই থাকে যে কখন আমি এই কাজটা করব বা কখন আমি ওই কাজটা করব। আর ছোটোর থেকে আমারও এই জিনিসটা খুব ছিল, জামা কাপড় গুছানো, থালা বাসন মাজা, রান্নার দিকে যাওয়া, কিভাবে রান্না করছে, তো এইসব জিনিসগুলো আমারও খুব ইচ্ছা করতো। তো সেই জন্য বুঝি যে মেয়েদের সংসারের প্রতি একটা দেখবা আলাদাই মনোভাব আছে, আলাদা একটা ভালোবাসা আছে, টান আছে। ছেলেদের কিন্তু সেই জিনিসটা সংসারের প্রতি অতটা নেই। ছেলেদের সবসময় বাইরের দিকে কিন্তু একটা টান থাকে, যেটা শুভর আছে, যে কি কাজ করব, কিভাবে থাকবো, কি কি করব। তো ওই জন্য একটু বলিয়ে বলিয়েই কাজ করাই। আর এখানে চিকেন কষাতে কষাতে ওদের দুই ভাই বোনের জন্য চার পিস তুলে দিয়েছি, আর যতটুকু আছে তাতে আমাদের একবেলা হয়ে যাবে। আলু চিকেন যা কিছু আছে অল্প অল্প করে, কারণ বেশি চিকেন তো ছিল না, দুদিন হাফ হাফ করে রান্না করলাম। আর যেটুকু আমি ওদেরকে তুলে দিয়েছি জানি যে সেখান থেকেও আমাকে বলবে খেতে, তো সেখান থেকে চার তিনজনা মিলেই একটু বসে কষানো মাংস খেয়ে নেব। আর তারপরে এর মধ্যে জল ঢেলে দিলাম। তো আজকে চিকেনটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, ওই হালকা একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি, তো ওই জন্য রঙটা কিন্তু খুব একটা যে লাল হয়েছে তা নয়, হয়তো একটু ফ্যাকাশে হয়েছে, কিন্তু চিকেনটা খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল।
তো আমি এখানে ভাতও বেড়ে নিয়েছি, পটল ভাজা কুমড়ো ভাজাও বেড়ে দিয়েছি, আর তিনজনের মতন ভাত বেড়ে চিকেনটাও নামিয়ে ফেলেছি। দুপুরের এখন খাওয়া দাওয়া করব। তো এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল খাবার। আজকে সানডে নয় তা সত্ত্বেও, কারণ বেশিরভাগ আমাদের সানডের দিনই চিকেনটা রান্না হয়। তো আজকের রান্নাটা খুবই ভালো হয়েছিল, যেটা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, হয়তো তোমরা সেটা বুঝতেও পারছো। রঙে কিছু আসে যায় না, কথায় বলে না গুণ দেখো রং নয়, তো সেরকমই হয় মানুষের ক্ষেত্রে বা জিনিসের ক্ষেত্রে। গুণটাই হয়তো ইম্পর্টেন্ট, রংটা কিন্তু নয়। সব জিনিস রং দেখে বিচার করা যায় না।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। আমার জন্য করে নিলাম এক কাপ চা। আর দুপুরে যে দেখো জামা কাপড়ের পোটলাটা করেছিলাম, তো সেটা কিচেনেই রেখে দিয়েছি, ঘরে জায়গা একদমই হচ্ছে না কোথাও রাখার মতন। আর এখানে দুধ গরম করতে বসিয়েছি পুচকুসোনা শুভর জন্য। সন্ধেবেলা এখন ওদেরকে দুধটা গরম করে দেব। আর আমার চাটা নিয়ে গিয়ে ঘরে রাখছি, কারণ এত গরমের মধ্যে না গরম খাবার একদমই খাওয়া যায় না, তাই একটুখানি ফ্যানের নিচে রাখলাম। আর শুভ টিউশন পড়তে গেছিলো আজকে একা, পুচকুসোনার আজকে ছুটি ছিল। তো শুভ পড়ে আসার সময় ওদের ইউনিফর্মটা নিয়ে এসেছে। এটা আমার বাবার বাড়িতে দিয়ে গেছিলো ইউনিফর্মগুলো, যাকে সেলাই করতে দিয়েছিলাম উনি যাওয়ার সময় দিয়ে গেছিলো। তো পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে একটুখানি দেখলাম চকোস রয়েছে, তো পুচকুসোনা বললো চকোস খাবে। শুভ চকোসটা খুব একটা পছন্দ করে না, তো ওই জন্য শুভকে দুধ বোর্নভিটা দিয়ে দেবো। আর পুচকুসোনার জন্য একটু চকোস দুধ দিয়ে বানিয়ে দিচ্ছি। তো চকোসের মধ্যে না মানে মিষ্টি জিনিসটা খুবই কম, তেমন একটা মিষ্টি ভাব থাকে না, তাই জন্য একটু চিনি দিয়ে দিই। আর তারপরে দুধ ফুটিয়ে দিয়ে দিলে পরে চকোসগুলো নরমও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো এখন তো প্রচণ্ড গরম, তো ওই জন্য দুধটাকে প্রথমে একটু ঘটির মধ্যে নিয়ে ঠান্ডা করে নিলাম। তো তারপরে দুজনকে ভাগ করে দিয়েছি, পুচকুসোনার জন্য চকোসের জন্য বাটিতে দিয়ে দিয়েছি দুধ, আর শুভর জন্য দিয়ে দিলাম গ্লাসে। তো এখন সন্ধ্যেবেলা ওরা এটাই টিফিন করতে থাকবে। আর আগের দিনকে একটা বুনু আমাকে কমেন্ট করেছিল, নামটা দেখো আমার আজকেও মনে নেই। তো যাই হোক, আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে বলবো। আমাকে জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই ওয়াইফাই লাগাতে বাড়িতে কত খরচা হয়েছিল। তো দেখো, আমি যার কাছ থেকে ওয়াইফাই লাগিয়েছিলাম, আমাদের আশেপাশে ওয়াইফাইয়ের কানেকশান আছে যেহেতু, তো খুব বেশি তারের প্রয়োজন পড়েনি। আর যেটুকুই পড়েছে তারের প্রয়োজন, তারা আমার কাছ থেকে তারের দামটা কিন্তু নেননি। তো আমাকে শুধু ওয়াইফাইয়ের যে বক্সটা, তো সেই বক্সটা লাগাবার জন্য খরচা করতে হয়েছিল মিনিমাম দু হাজার টাকার মতন, একটু কম বেশি হতেই পারে, অতটা মনে নেই। তো আমি কেবলওয়ালা মানে ওয়াইফাইওয়ালা দাদাকে ফোন করেও জিজ্ঞাসা করেছিলাম, আমার ঠিক করে মনে ছিল না বলে, তো উনিও তাই বললো যে ম্যাক্সিমাম দু হাজার টাকা মতন খরচা হয়েছিল, কারণ শুধুমাত্র রাউটারটা লাগাবার জন্যই ওনারা পয়সা নিয়েছিলেন, আর বাকি কানেকশান লাগাবার জন্য কোনো টাকা নেননি। তো সেটা তোমাকে আমি বলেছিলাম এই ভিডিওতে বলে দেবো, তো সেটাই বললাম। আশা করছি তুমি বুঝতে পেরেছো। আর তোমাকে একদিনকে আমি দেখিয়েও দেবো যে ওয়াইফাইয়ের কানেকশানে কী কী আমাদের ইউজ করা হয়েছে। তো সেটা কয়েকদিন ওয়েট করো, আমি তোমাদেরকে বক্সটা দেখাবো, তাহলে বুঝতে পারবে কী কী কানেকশান লাগাতে হয়। আর এখানে রাতের জন্য একটু আলুর তরকারি করে নিচ্ছি, দুপুরের ভাত আছে আর অল্প একটু মাংসের ঝোল, মাংস আছে, এটা দিয়ে আমাদের রাত্রিবেলা হয়ে যাবে।
তো খাওয়া দাওয়ার পর এখন ভাবলাম তোমাদেরকে একটু ইউনিফর্মগুলো দেখিয়ে দিই। তো কালকের থেকে পুচকুসোনা শুভর স্কুল খুলবে, ওদের যতটা আনন্দ তার থেকে বেশি আনন্দ আমার হচ্ছে, কারণ একটা একটা করে যত ক্লাস বাড়ে খুব আনন্দ হয় যে একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে যাচ্ছি, তারপরে বন্ধুদের সাথে দেখা হবে, সবার সাথে একটু মজা হবে, আবার নাচের প্রোগ্রাম হবে, স্কুলে একসাথে বসে খেলাধুলা সব কিছু হবে, পড়াশোনা হবে, কয়েকবার এক্সাম দেবে। তো এই জিনিসগুলো না খুব মিস করি ছোটোবেলার সেই দিনগুলো। তো ছেলে মেয়েকে পড়াবার আমার এমনিতেও প্রথম থেকে খুবই ইচ্ছে, তোমাদের দাদা ভাইয়েরও খুব ইচ্ছে যে ছেলে মেয়ে যতদূর পড়তে চাইবে ততদূর পড়ানো হবে, আর ওরা যা হতে চাইবে পড়াশোনা শিখে, তো তাদেরকে আমরা সম্পূর্ণ চেষ্টা করব সেইটাই তৈরি করাবার। কারণ আমরা জীবনে যেটা পাইনি সেটার মর্মটা আমরা বুঝি যে আমরা যত কষ্টই করি না কেন সেই সময় আমরা পাইনি, কারণ তখন আমাদের অভাবের সময়। কিন্তু এখন আমাদের যতই অভাব থাক, যতই কষ্ট থাক, আমরা কখনোই চাইবো না যে আমাদের মতন লাইফ ছেলে মেয়ে কাটাক। আমাদের থেকে যাতে একটু ভালো জীবন কাটাতে পারে, আর ওরা যাতে ঠিকঠাক নিজের লাইফটাকে মানে তৈরি করতে পারে, তো সেইটারই চেষ্টা করছি। তো জানি যে তোমরা আমাকে অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা আমার পাশে আছো। শুভ পুচকুসোনাকেও অনেক অনেক আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে, নিজের সাথে সাথে যেন আরও কিছু ছেলে মেয়ের হেল্প করতে পারে পড়াশোনার দিক দিয়ে বা কাজের দিক দিয়ে, খুব ভালো মানুষ যেন ওরা তৈরি হতে পারে। এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি সবসময়, যে শুধু নিজের জন্য নয় সবার জন্য যেন ভাবে, কারণ এখন সময়টাই স্বার্থের, এখন স্বার্থের সময় কেউ কারোর কথা ভাবে না, কিন্তু ওরা যেন স্বার্থপর না হয়। সবসময় শেখাই যে স্বার্থপর যেন না হয়, নিজের কাছে যদি পাঁচ টাকাও থাকে সেখান থেকে দু টাকা হলেও যেন অন্যের জন্য খরচা করে, যেটাতে খরচা করলে পরে জানবে যে না আমি কাউকে হেল্প করতে পেরেছি। তো অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে। তো তোমাদেরকে বলেছিলাম না যে আমি ইউটিউবের টাকা পেয়েছিলাম, তো পুচকুসোনা শুভর জন্য জামা কাপড় রেডি করতে দিয়েছিলাম। তো এই যে যখন ছিটগুলো কিনেছিলাম তখন কিন্তু অনেকটাই দাম পড়েছে, আর তৈরি করতে সাতশো টাকা মতন পড়েছে। তো শুভর জন্য একটা প্যান্ট, শুভর প্যান্টটা যেহেতু ছোট হয়ে গেছে, আর পুচকুসোনার জন্য একটা জামা, ওর আগের বছরের মানে দু বছর ধরে তো পরছে, জামাটা ছোট হয়ে গেছে, পুচকুসোনার খুব টাইট হয়, ওই জন্য পুচকুসোনার জন্য একটা জামা। আর শুভর হাফ হাতা জামা একটা আছে, শুভ বললো একটা ফুল হাতা জামা ওকে করে দিলে ভালো হয়, কারণ এখন বড় হচ্ছে তো সবসময় মানে হাফ হাতা জিনিসটা পরতে চায় না। আর ক্লাস এইট উঠে গেছে, শীতের সময় ব্লেজারের মধ্যে ফুল হাতা জামাটা পরলে ওর একটু কমফোর্টেবল লাগবে, তো ওই জন্য ওর জন্য ফুল হাতা জামা সেলাই করা হয়েছে। তো প্রথমে তো ভাঁজ করতেই পারছিলাম না, তারপরে ভাবলাম যে না ঠিক করে ভাঁজ করি, কারণ কালকে ওদের হাউস টি শার্ট ইউনিফর্ম তো এখন লাগবে না, আবার সেই সোমবারে। তো এইভাবে রাখলে পরে জামার ভাঁজটা নষ্ট হয়ে যাবে, মাড় দিয়ে ভাঁজ করে দিয়েছে তো ওই জন্য আবার একটু সুন্দর করে ভাঁজ করে দিচ্ছি। আর পুচকুসোনার জামাটাতে পকেটে এখনও ব্যাচ লাগানো হয়নি স্কুলের, কারণ বাড়িতে একটাই ব্যাচ ছিল এক্সট্রা, স্কুল থেকে আবার একটা ব্যাচের জন্য বলতে হবে। তারপরে পুচকুসোনার জামাতে আমি বাড়িতেই পকেটের মধ্যে বসে হাতে করে সুতো দিয়ে সেলাই করে দেবো।
তো পুচকুসোনা শুভ জামা প্যান্ট চলে এসেছে, খুব ভালো লাগলো, কারণ স্কুলের ইউনিফর্ম বলতে এটাই বাকি ছিল, এগুলোও রেডি হয়ে গেছে, চলে এসেছে। এবার আর কোনো চিন্তা নেই, এবার কাল থেকে ওরা স্কুলে যাবে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তো আমাদেরকে শুতেই হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকাল থেকে রাত পর্যন্ত যতটা পারলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে পরে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.